একটু জানতে চাইছে আপনি পেঁয়াজটা কি কি বিষ দিয়ে করেছেন, তো এখন আপনি বলেন।
যাও।
হ্যাঁ হুসেন।
সালাম আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে কিছু কিছু ভিডিও দেখে রাখতে হয় দর্শক বন্ধু। আমি আপনাদের দেখাচ্ছি যে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ যে এত বড় হ্যাঁ, এত বড় হ্যাঁ, আশ্চর্য আশ্চর্য ব্যাপার, বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? আপনারা যদি দেখেন আপনারাও আশ্চর্য হবেন। কারণ হচ্ছে দেখেন এই যে দেশি পেঁয়াজ দেখেন যে এত বড় এত বড় বড় দেশি পেঁয়াজ, বাপ রে বাপ, আমার বসে কোনো দিন দেখিনি দর্শক বন্ধু। যেটা তুলবো সেটাই দেখেন, দেখেন যেটা তুলবো সেটাই। আপনি এই যে দেখেন কিসের আপনার হচ্ছে সুপার কিং, কিসের সুপার কিং আর কিসের আপনার হচ্ছে ওই কিং মেটাল। দেখেন দর্শক বন্ধু, দেখেন এই পেঁয়াজগুলো কি করে করেছে আমি আপনাদের দেখাবো। যার পেঁয়াজ তার কাছে এখন নিয়ে যাচ্ছি। এই যে ওনারা পেঁয়াজ তুলছে, এটা হচ্ছে দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ যে এত সাইজ, একবারে ইন্ডিয়ান সাইজ, ইন্ডিয়ান। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু যে উনি কি করে কি দিয়ে এত সুন্দর পেঁয়াজ করেছে, উনার মুখ থেকে আমরা শুনবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, ওই পেঁয়াজটা উনার। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, দেখতে পাচ্ছেন? ওদের নিচে সাইকেল থোয়া আছে, সাইকেলের নিচের পেঁয়াজটাও হলো ইনার। ইনি হচ্ছেন দিলদার, আমার এই দিলদার চাচা। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ তুলছে, দেখেন দর্শক বন্ধু, আপনারা দেখেন। তো দর্শক বন্ধু আপনাদের আমি দেখাচ্ছি যে পেঁয়াজগুলো কি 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 বিষ দিয়ে করেছে, এত সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দিলদার চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আপনার কাছে দর্শক একটু জানতে চাইছে আপনি পেঁয়াজটা কি কি বিষ দিয়ে করেছেন, তো এখন আপনি বলেন। মাশাল্লাহ,
দিভা দিফা পাউডার ব্যবহার বেশি করেছি।
দিফা পাউডার বেশি ব্যবহার করেছেন, দিফা পাউডার, দিফা পাউডার, তারপরে
হ্যাঁ, সবুজ পাউডার একটা দিছি সাথে, সবুজ পাউডার আর ফলিকুলের সাথে দিছি,
হ্যাঁ হুসেন।
ফলিকুর সবুজ পাউডার, আর আর কি কি বিষ দিয়েছেন?
ফিলিয়া দিছি।
এই যে দর্শক বন্ধু শুনতে পেলেন, এই যে যে বিষগুলো দিয়েছে এই বিষগুলো আপনারাও দিবেন দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন এ এত সাইজের ভালো ভালো পেঁয়াজ আমি দেখিনি। দেখেন এই তিনটা পেঁয়াজ হলো, এই এই পেঁয়াজগুলা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা পেঁয়াজ হচ্ছে আপনার হচ্ছে মোটামুটি তিন পোয়া হয়ে যাবে, এই ছয়টা পেঁয়াজ তিন পোয়া হয়ে যাবে। তো দর্শক বন্ধু, আপনারাও পেঁয়াজ করবেন যত্ন সহকারে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন দিলদার চাচা, উনি এত বড় বড় পেঁয়াজ করেছে, দেখতে পাচ্ছেন। হুম।